ওকে, হ্যালো, সো পিবিএন এর থার্ড ভিডিওতে welcome. আজকে আমরা যেটা করব, আমাদের ইতিমধ্যেই সাইটগুলো লাইভ, তাই না? আমাদের পিবিএন এর যতগুলো সাইট আছে সব সাইট লাইভ, ডিজাইনও করা হয়ে গিয়েছে বেশিরভাগগুলো। সো আমরা এখন যেটা করব, আমরা একটা সাইট ডিজাইন করব, বাকিগুলো আমি আমাদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দিয়ে করাবো, বাট একটা আমি আপনাদের ডিজাইন করে দেখাবো কিভাবে করে। তো ডিজাইন করার আগে আমরা যেটা করব, আমরা প্রত্যেকটা সাইট কপি করে গুগলে পেস্ট করব, সার্চ দিব, উপরে না কিন্তু, উপরে দিলে সাইটে চলে যাবে, এখানে সার্চ দিব সাইটটা। সার্চ দিলে যদি এই সাইটটা আসে সার্চ রেজাল্টে, তার মানে হলো সাইটটা ভালো মতো ইন্ডেক্স হয়েছে, ঠিক আছে? সো আমরা প্রত্যেকটা সাইট এভাবে টেস্ট করবো ইন্ডেক্স হয়েছে নাকি। সো এটা ইন্ডেক্স হয়েছে, ইয়েস। এটা কি হয়েছে? হয়েছে। সো এটাও হবে ইয়েস। এটা দেখি আমরা, হয়েছে। এটা এটা কিন্তু হয়নি, দেখেছেন? হুম, এটা এখনো হয়নি, সেটা আমরা নো দিব। এটা দেখি আমরা, এটা হয়েছে, সি পাইন্স গলফ, এটা হয়নি, সেটা হয়নি এখনো, নো, হয়েছে, হয়েছে, হয়নি। সো যেসব সাইট আমাদের ইন্ডেক্স হয়নি, দেখতে পাচ্ছেন আমাদের তিনটা সাইট ইন্ডেক্স হয় নাই। সো এই সাইটগুলোর ইউআরএলটা আমরা কপি করব, কপি করে সাবমিট ইউআরএল টু গুগল লিখে সার্চ দিব, ঠিক আছে? সার্চ দিলে আপনার যদি লগ ইন করা থাকে গুগল ক্রোমে, তাহলে আপনি এই লিঙ্কটা পাবেন। এটা যদি না পান বাই এনি চান্স, তাহলে এই লিঙ্কটা পাবেন, এটা চলে যাবেন, চলে গেলেই লিঙ্ক সাবমিট করা যায়, ঠিক আছে? লিঙ্কটা পেস্ট করে সাবমিট, খুবই সোজা।
ওকে, সো এখন আমরা সেম কাজটা করব এটা দিয়েও। আবারও আমাদের লিখতে হবে, এটা তো হয়ে গিয়েছে, এটা সাবমিট। ওকে, সো আবারও আমরা সেম কাজ করব, অন্য যেটা আমাদের হয়নি এটা, হ্যাঁ, সো এটা দিয়ে এটা করলে যেটা হবে, গুগল আস্তে আস্তে বুঝে যাবে যে গুগলের এখন ইন্ডেক্স করা উচিত এটা। ওকে, সো এই তিনটা হয়ে গেছে। এই তিনটা নিয়ে আমরা এখন কাজ করব না, আমরা শুধু যেগুলো ইন্ডেক্স হয়েছে সেগুলো নিয়ে কাজ করব। সো আমরা চলুন এটা নিয়ে কাজ করি এখন। এটাকে আমরা ডিজাইন করেছিলাম, চলুন দেখি। না, করিনি। সো চলুন আমরা এটা ডিজাইন করি এখন। স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন, আইডি হলো R L W C zero eight. Okay, so ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রথম কাজ যেটা, সেটা হলো আমাদের থিম রেডি করতে হবে একটা। এই সাইটটা আমরা ডিজাইন করিনি, অন্যগুলো ডিজাইন করা হয়ে গিয়েছে। সো ডিজাইন করা আমি আপনাদের একবার দেখিয়েছি আগেও। সো আপনারা যদি ডিজাইন আরেকবার দেখতে না চান তাহলে আপনারা এই পার্টটুকু স্কিপ করতে পারেন। দেখি আমরা এই থিমটা কি কখনো ইউজ করেছি? আমরা টোয়েন্টি সেভেন্টিন টোয়েন্টি সেভেন্টিন করিনি আমরা। সো টোয়েন্টি সেভেন্টিন ইউজ করা যায়, আপডেট করে নিই থিমটা। হয়ে গিয়েছে। অল পেজেস, চলুন পেজগুলো দেখি। স্যাম্পল পেজটা আমরা ট্র্যাশ এডিট করে দিই স্যাম্পল পেজটা। অ্যাবাউট এর R L W C zero eight. Okay, so কিছু একটা লিখে দিলাম। সবসময় অ্যাবাউট পেজ রাখবেন, এসব নিয়ে আমি আগেও কথাবার্তা বলেছি কি কি পেজ রাখতে হয়, সেটা নিয়ে আমি আর রিপিট না করি।
ওকে, এই দুটো হয়ে গেল। পোস্টের অল পোস্টে যাই আমরা, হ্যালো ওয়ার্ল্ড ট্র্যাশ করে দেই, ভিউ সাইট। সো এখন আমাদের সাইটটা দেখতে এরকম, অবশ্যই ভালো কিছু না। প্রথম কাজ আমরা যেটা করবো সেটা হলো আমরা এই যে সাইট সাইটের উইজেটটা ঠিক করে ফেলবো তাড়াতাড়ি। উইজেটে যাই, রিসেন্ট কমেন্ট দরকার নেই, আর্কাইভ দরকার নেই আমাদের, ক্যাটাগরি থাক, মেটা দরকার নেই, রিসেন্ট পোস্ট থাক, উপরে সার্চ নিয়ে আসি নিচে। ওকে, সো আমাদের এখানে আর ডিজাইন করার তেমন কিছু নেই। এখন আমরা কন্টেন্ট দিব, ঠিক আছে? সো কন্টেন্ট দেওয়ার জন্য আমরা কি করব, নর্মাল আমরা ওয়ার্ডপ্রেসে যা করি তাই করব, বাকিটুকু আপনারা জানেন। অ্যাড নিউয়ে যাব, আমার কিছু আর্টিকেল রেডি আছে, গলফ সাইট। সো আমরা এখান থেকে কোথায় গেল আমাদের content, P B N articles. Okay, five best female golfers at this moment, copy, বডিটা কপি করলাম আমরা। প্লাগইন দেইনি কিন্তু সাইটে, সাইটে প্লাগইন দিতে হয় আপনারা জানেন। কিছু প্লাগইন আমরা পরে দিয়ে দিব। সো আমরা এখন যেটা করব, আমরা ফাইভ বেস্ট ফিমেল গলফার্স এটা লিখে একটা গুগল সার্চ করব। সার্চ করলে আমরা কিছু ছবি পাবো। ইমেজে যাব, ইমেজে যে টুলস থেকে লেবেলড ফর রিউজ করে দিব। পিবিএন সাইট যতটা সম্ভব সেফ রাখা যায় ততই ভালো। এটা নিলাম আমরা female golfer one, female golfer two, দুইটাই নেই, দুইটাই এনাফ একটা একটা আর্টিকেলের জন্য। সো আমরা এখানে একটা ইমেজ দিয়ে দিই, একবারই দুইটা টান দিয়ে দিয়ে দিবেন তাহলে তাড়াতাড়ি হবে। প্রত্যেকটা সাইটে আমরা মিনিমাম পাঁচটা আর্টিকেল দিব। আমাদের ছয় নাম্বার আর্টিকেলটা থেকে আমরা লিঙ্ক নিব, ঠিক আছে? তার আগে আমরা পাঁচটা আর্টিকেল মাস্ট দিব, নর্মাল আর্টিকেল যেগুলোর মধ্যে থেকে আমরা কোনো লিঙ্ক নিব না। এতে যেটা হবে, এতে পিবিএন গুলো ন্যাচারাল মনে হবে।
এই ছবিটা চেঞ্জ করতে হবে আমাদের, ছবিটা ভালো দেখাচ্ছে না, হাইড ইমেজ করে দিই আমরা। হুম ওকে, সো এখানে একটা ইমেজ দিয়ে দিই আমরা, এটা বাদ, এটা দিয়ে দিলাম এখানে, রাইট সাইডে নিয়ে আসি এটা, আর এখানে দিয়ে দিই আরেকটা ফিচার, এটা আমরা রাইট সাইডে নিয়ে আসি, ফিচার্ড ইমেজ দিয়ে দেই এটাই, ক্যাটাগরি অ্যাড করে দিই গলফ ক্যারিয়ার। ওকে, সো এখানে আর তেমন কিছু করার নেই আমাদের, আমরা এটা পাবলিশ করে দিব। ওকে, হয়ে গেল। আমরা অ্যাড নিউতে চলে যাব, অ্যাড নিউতে যেয়ে সেকেন্ডটায় চলে আসবো, আগেরটা বাদ। Five best male golfers at this moment, copy paste, এটা বাদ, এটাও যাবে গলফ ক্যারিয়ারে। তবে এটা পাবলিশ করার আগে এটা আমরা একই দিনে পাবলিশ করব না, ঠিক আছে? এটা আমরা পাবলিশ করব চার তারিখ, দুই দিন পর দিয়ে দিই এটা। Best male golfers, search Google images one two, male golfer one, male golfer two. P B N বানানোর সময় কখনোই আপনি অনেক চিন্তা ভাবনা করে বানাবেন তা না, যত তাড়াতাড়ি বানানো যায়। তবে সবসময় খেয়াল রাখবেন আর্টিকেলগুলো যেন অ্যাটলিস্ট আর্টিকেলগুলো ইউনিক এবং মোটামুটি পড়ার মতো হয়। কখনোই ভুলেও কখনো কোনো ইয়ে ইউজ করবেন না, আর্টিকেল রিরাইটার ইউজ করবেন না, তাহলে আপনার পিবিএন একদম শেষ হয়ে যাবে। সো যদি চান যে আপনার পিবিএন অনেকদিন থাকুক এবং কোনো ধরনের পেনাল্টিতে না পড়েন আপনি, তাহলে অবশ্যই অবশ্যই ফ্রেশ আর্টিকেল ইউজ করবেন সব সময়। ওকে, শিডিউল এটা অগাস্টের চার তারিখ একা একই পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? সো দুইটা হলো, এবার আমরা তিন নাম্বারটায় যাই।
Benefits of playing golf. Okay, সেটার জন্য আমরা অনেক বেশি ইমেজ না দিয়ে এটার জন্য আমরা আমাদের একটা ইনফোগ্রাফিক ছিল মনে আছে আমাদের ওয়েবসাইটের, ওটা দিয়ে দিই, কোনো লিঙ্ক দিব না, তাহলে সমস্যা হবে না আর, মানে ব্যাকলিঙ্ক নিব না আমরা, আমরা শুধু এমনিই দিয়ে দিব এটা। My sites, golf site, graphics, golf injuries. Injuries কি যায় এটার সাথে, আর্টিকেলটার সাথে অত যায় না, তারপরে দিয়ে দেওয়া যায় না, এটা আসলে যায় না, ইনজুরি আর বেনিফিট একদমই এক না, থাক এটা বাদ থাক, এটা আমরা অন্য কোনোটাই দেব। বেনিফিটস, ইমেজেস, এটা দেই, এটা দেই, golf benefits, benefits of golf, ঠিক আছে। সো অ্যাড মিডিয়া, এটা আপলোড, এটা আপলোড, এটা আনসিলেক্ট, এটা আনসিলেক্ট, এটা দিয়ে দেই এখানে, এটা দিয়ে দিব এখানে, একই সাথে এটা আমরা এখানেও দিয়ে দেব। ওকে, এটা আমরা ইয়ে দিয়ে দিই, এটা আমরা লেফটে দিয়ে দিই। ওকে, সো এটাও আমরা পাবলিশ ইমিডিয়েট করবো, এটা আমরা করব পাবলিশ ছয় তারিখ। ওকে, শিডিউল হয়ে গেল তিনটা, তাই না? এবার আমরা চার নাম্বারটায় যাই। সো টোটাল আমরা যদি দশটা পিবিএন বানাই তাহলে আমাদের আশিটার মতো আর্টিকেল লাগবে, ঠিক আছে? সো আশিটা আর্টিকেল আপনারা যদি আমাদের ব্ল্যাক হ্যাট ওয়ার্ল্ডের, আপনি আমাদের ব্ল্যাক হ্যাট ওয়ার্ল্ডে এই বিষয়ে একটা থ্রেড আছে, ওটা থেকে নিতে পারেন, অথবা আমাদের পেজে যদি কন্ট্যাক্ট করেন প্যাসিভ জার্নালের ওয়েব টু অথবা পিবিএন আর্টিকেল বলে নেবেন, তাহলে দেখবেন এগুলোর কস্ট হলো পাঁচশো word one point six five dollar, so যথেষ্ট সস্তা। Best food habits for a golfer, so আপনি ওভাবে নিতে পারেন। আর যদি নিজের সময় থাকে তাহলে নিজেও লিখে নিতে পারেন, অথবা আপনার পরিচিত ইংলিশে মোটামুটি খারাপ না এমন কেউ যদি হয় তাকে দিয়েও লিখিয়ে নিতে পারেন। সব আমাদের যখন আমরা পিবিএন এর জন্য আর্টিকেল লিখবো বা ওয়েব টুর জন্য আর্টিকেল লিখবো তখন আমাদের এরকম মানে আর্টিকেল খুব ভালো হওয়ার দরকার নেই, জাস্ট আর্টিকেল মোটামুটি ভালো হলেই হয়। গলফ ফুড, Food habit for golfer, food habit for golfer দিয়ে দিলাম। Golf food, food habit for golfer এটা দিয়ে দিচ্ছি এখানে। আমরা এখানে দেব এটা, একই সাথে এটা এখানেও দিয়ে দিই আমরা। এটাকে ফুল সাইজ দিয়ে দিই, দিয়ে সেন্টারে দিই, সেন্টারে না দিয়ে রাইটে দিই। ওকে, এটা আমরা দিব হলো দশ তারিখ। তাহলে টোটাল আমাদের কয়টা পোস্ট হলো এখন পর্যন্ত? চারটা। সো চলুন আরেকটা দিই। আপাতত আমি এক একটায় পাঁচটা দিয়ে শুরু করব, পাঁচটা করে দিতে দিতে তারপর পরে আবার আসবো ঘুরে, তাহলে সব আর্টিকেল ইন্ডেক্স হওয়ার সুযোগ পাবে। Best golf courses around the world, best golf courses around the world, images, একটা দুইটা, golf course one, golf course two, এটা লোড পরে হোক আস্তে ধীরে। এটা দিয়ে দিই আমরা এখানে, এটা দিয়ে দিব আমরা এখানে, এটা দিয়ে দিই এখানে। ক্যাটাগরিগুলো আমরা এখনো ঠিক করিনি, ক্যাটাগরিগুলো আমরা একটু পরেই ঠিক করে দিব। বারো শিডিউল। সো আমাদের মেনু ঠিক করতে হবে তাই না সাইটের জন্য। আগে দেখি চলুন আমরা আমাদের সাইটটা দেখতে কেমন লাগছে এতগুলো আর্টিকেল দেওয়ার পরে।
সো রিসেন্ট আর্টিকেল একটাই দেখাচ্ছে, কারণ আর্টিকেল পাবলিশ হয়েছে কিন্তু একটাই সাইটে, তাই না? বাকি আর্টিকেলগুলো কিন্তু এখনো পাবলিশ হয় নাই। সো আমাদের এখানে একটা মেনু বানাতে হবে। মেনু বানানোর জন্য আমাদের দরকার ক্যাটাগরি। সো ক্যাটাগরিতে আমরা গলফ ক্যারিয়ার রেখেছি, এটার নাম চেঞ্জ করে আমরা করে দেই golf news, golf news, golf news. দুইটা ক্যাটাগরি থাক, বেশি ক্যাটাগরির দরকার নেই। অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে যাই, মেনুতে যেয়ে main menu, create menu, top menu, contact about দুইটাই দিব, সাথে কাস্টম লিঙ্ক থেকে হোমও দিব আমরা, R L W C zero eight dot com home. Category থেকেও আমাদের দুইটা ক্যাটাগরি দিয়ে দিব, সিলেক্ট অল, ঠিক আছে। সো কন্ট্যাক্টটা নিচে দেই, অ্যাবাউটটা আরও নিচে দেই, কন্ট্যাক্ট শুধু কন্ট্যাক্ট রাখি নাম, আর অ্যাবাউট শুধু অ্যাবাউট রাখি নাম, দেখতে ভালো দেখাবে তাহলে। Save menu. আর একটা কাজ বাকি আমাদের, সেটা হলো আমাদের পোস্ট থেকে সব ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়া। সব গলফ নিউজ আর গলফ ক্যারিয়ার হয়ে আছে, benefit of playing golf, best food হবে, সমস্যা নেই, থাকলে থাকুক, আমরা পিবিএন অত মাথা ঘামাবো না। সো এটা ছিল কোন ওয়েবসাইট? এটা ছিল আমাদের লাস্টের ওয়েবসাইটটা। সো আমরা স্ট্যাটাস দিই আর আরেকটা বক্স বানাই আমরা এখানে, insert one left, status done with five articles. Okay, so এই একইভাবে আপনারা আপনাদের প্রত্যেকটা পিবিএন বানাবেন। এখন আমি পাঁচটা দিয়েছি, পরে আমি আরো তিনটা দিব, প্রত্যেকটা পাঁচটা করে দিয়ে আসবো, ঠিক আছে। সো এটা টোয়েন্টি টুয়েলভ, সো এটা না, সরি, এটা কাজ করেছি আমরা মাত্র। সো এভাবে আপনারা প্রত্যেকটা পিবিএন বানাবেন। এখনই কোনো আপনার মানি আর্টিকেলের লিঙ্ক দেবেন না, ঠিক আছে। এই পিবিএন বিষয় এটাই আমাদের লাস্ট ভিডিও, কারণ আপনারা বুঝে গেছেন কি করতে হবে। এরপরে যখন আপনার প্রত্যেকটায় আটটা করে আর্টিকেল দেয়া হয়ে যাবে, নয় নাম্বার আর্টিকেলটার থেকে আমরা একটা লিঙ্ক নিব আমাদের মেইন সাইটে, ঠিক আছে। তো সেই বিষয়ে আমি যে কোনো একটা পিবিএন রেডি করে আপনাদের কোনো একটা কিউ অ্যান্ড এতে দেখিয়ে দিব। সো বাকিটুকু আপনারা বুঝতেই পেরেছেন। এভাবে আমরা আমাদের প্রত্যেকটা পিবিএন বানিয়ে ফেলবো। এবং যখন আমরা পিবিএন বানাবো, আরেকটা ব্যাপার আপনাদের বলা হয়নি, যখন আমরা পিবিএন বানাবো, ধরুন আমাদের আমরা পুরো পিবিএন নেটওয়ার্কটা থেকে একটা বা হাইয়েস্ট দুইটা কিওয়ার্ড টার্গেট করব। সো আমাদের এটা এটা একটা থিওরিটিক্যাল ব্যাপার, সো আপনাদের একটু বুঝিয়ে বলা উচিত। আমরা ব্যাপারটা এমন করব যে দেখুন এমন এখন আমাদের এখানে দশটা পিবিএন এর একটা নেটওয়ার্ক আছে, তাই না? এখন এমন নাও হইতে পারে যে আমি আমার যে কিওয়ার্ডটা সিলেক্ট করব, ধরুন আমি র্যাঙ্ক করতে চাই, কথার কথা আমার দশটা পিবিএন এর একটা ডগ রিলেটেড পিবিএন আছে দশটা সাইটের, আমি বেস্ট ডগ ফুডের জন্য র্যাঙ্ক করতে চাই। সো বেস্ট ডগ ফুডের জন্য কি আমি দশটা থেকেই আর্টিকেল আমাদের ব্যাকলিঙ্ক নিব? তা কিন্তু না, আমি প্রথমে দুইটা থেকে নিব, নিয়ে দেখবো আমার র্যাঙ্ক কত দূর আগায় দশ দিন পর বা পনেরো দিন পর, তারপরে আরো দুইটা থেকে নিব, নিয়ে দেখবো কত দূর আগায়, ঠিক আছে? এইভাবে তাহলে যেটা হবে, তাহলে আপনি ওভার ইউজ করে ফেলবেন না, তাহলে আপনার যে কটা পিবিএন বাঁচবে ওই কটা পিবিএন দিয়ে আপনি অন্য আরেকটা কিওয়ার্ড ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। সো ধরুন কথার কথা আমি যদি বেস্ট গলফ বেস্ট গলফটাকে কি বলে ক্লাব, বেস্ট গলফ ক্লাবের জন্য আমি যদি বেস্ট গলফ ক্লাব এটার জন্য যদি আমি র্যাঙ্ক করতে চাই, তাহলে আমি প্রথমে এটা থেকে একটা ব্যাকলিঙ্ক নিব বেস্ট গলফ ক্লাবে একটা নতুন আর্টিকেল পাবলিশ করে, এরপর এটা থেকে একটা নিব, নিয়ে অপেক্ষা করব, দেখব বেস্ট গলফ ক্লাব কত দূর আগায়। ওকে, তারপরে আমরা যদি দেখি আগাচ্ছে না, বা যদি দেখি ফোর্থ পেজে যে থেমে গেছে বা থার্ড পেজে যে থেমে গেছে, তখন আরো দুইটা নিব। ওকে, নিয়ে দেখবো এবার কত দূর আগায়। এভাবে দেখতে দেখতে যদি না, মানে যখনই আমরা দেখবো প্রথম পেজে ঢুকে গেছে, তখন আমরা আর নিব না। ওকে, সো প্রথম পেজে একে একেই আগাবে, অথবা আমরা অন্য মেথড ইউজ করে আরো উঠাবো। যখনই দেখবো প্রথম পেজে চলে এসেছে আমার ওয়েবসাইটটা, তখন আমি আমার বাকি পিবিএন গুলো অন্য আরেকটা কিওয়ার্ডের জন্য ইউজ করব। ওকে, সো এই ছিল আমাদের পিবিএন এর থ্রি পার্ট সিরিজের তিন নাম্বার ভিডিও এবং লাস্ট ভিডিও। সো আপনারা আপনাদের বুঝে শুনে পিবিএন বানিয়ে ফেলুন। যে কোনো হেল্পের জন্য আমাদের গ্রুপ তো আছেই, কোয়েশ্চেন করতে থাকুন, দেখা যাক আমরা কতদূর কি করতে পারি।